নমস্কার সকলকে। মোহনবাগান দলের নয়নের মণি দিমিত্রি পেত্রাতোস কলকাতায় কবে আসছে, সেই সঙ্গে Jeson Cummins, Jaime Maclaren এরাই বা কবে কলকাতায় আসছে, সেই সঙ্গে Daimond Harbour এফসি এইবারের ডুরান্ড কাপে কিন্তু মোহনবাগানকে পুরোপুরি চাপে ফেলে দিয়েছে, কিভাবে সেইটাও বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে, এবং সেই সঙ্গে মোহনবাগান দল কেমন প্র্যাকটিস করছে এই সকল বিষয় এই ভিডিওতে আমরা আলোচনা করব। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, কারণ দারুণ একটা ইম্পর্টেন্ট ভিডিও হতে চলেছে। এবং যারা আমাদের চ্যানেলে প্রথমবার এসেছো তাদেরকে বলবো তারা আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও, এবং যারা ফেসবুক থেকে দেখছো তারা এই পেজটাকে ফলো করে দিও। তো প্রথমে যদি কথা বলি দিমিত্রি পেত্রাতোসকে নিয়ে, দিমিত্রি পেত্রাতোস কবে কলকাতায় আসবে? দেখো, দিমিত্রি পেত্রাতোস আসবে পাঁচ তারিখ, পাঁচই আগস্ট কলকাতায় আসতে চলেছে। ছোট্ট আপডেট কিন্তু ইম্পর্টেন্ট আপডেট। দ্বিতীয় আপডেট হলো Jeson Cummins এবং Jaime Maclaren, এই দুটো প্লেয়ার কবে আসতে চলেছে? এই দুটো প্লেয়ার আসতে চলেছে চার তারিখ, দুজন একসঙ্গেই চার তারিখ কলকাতায় আসবে। এই গেল দ্বিতীয় আপডেট। এবার যদি কথা বলি নতুন প্লেয়ার মোহনবাগানের রবসন রবিনহো, সে কেন এখনো কলকাতায় আসছে না? দেখো, রবসন রবিনহো কিন্তু এই মুহূর্তে ভিসা নিয়ে একটা প্রবলেম হচ্ছে, সে কিন্তু কলকাতায় আসার জন্য পুরোপুরিভাবে প্রস্তুত, কিন্তু এই ভিসা প্রবলেম যতদিন না কাটবে ততদিন কিন্তু রবসন রবিনহো কলকাতায় আসবে না। আর রবসন রবিনহোর নাম এখনো পর্যন্ত কেন মোহনবাগান অফিসিয়ালভাবে অ্যানাউন্স করছে না সেই বিষয়টা আমি অলরেডি আগে একটা ভিডিওতে আলোচনা করেছি, তবে এই ভিডিওতে শর্টে বলে দিই। তো এই বছর মোহনবাগান ম্যানেজমেন্ট একটা সিদ্ধান্ত নিয়েছে, যেটা হলো এই বছরে মোহনবাগান যে সমস্ত প্লেয়ারকে তাদের দলে সাইন করাবে, সেটা আমাদের ভারতীয় হোক কি বিদেশি হোক, সেই সমস্ত প্লেয়ারকে আগে কলকাতায় আসতে হবে, তারপর একটা ফিটনেস টেস্ট দিতে হবে, সেই টেস্টে যদি তারা পাস করে তবেই তাদের নাম অফিসিয়ালভাবে ঘোষণা করা হবে, না হলে ঘোষণা করা হবে না। তো এই গেল আর একটা বিষয়। এবার যদি কথা বলি মোহনবাগান কেমন প্র্যাকটিস করছে ডুরান্ড কাপের জন্য। দেখো, গতদিন কোচ মলিনা সহ সমস্ত কোচিং স্টাফ চলে এসেছে কলকাতায়, সেই সঙ্গে মোহনবাগান ডিফেন্সের যে দুই বিদেশি, যে দুই স্তম্ভ টম অলড্রেড এবং অ্যালবার্তো রড্রিগেজ, তারা দুজনেও কিন্তু কলকাতায় চলে এসেছে এবং তারা দলের সঙ্গে অলরেডি প্র্যাকটিসও শুরু করে দিয়েছে। সেই সঙ্গে সাহাল আব্দুল সামাদ, সেও কলকাতায় চলে এসেছে, সেও সিনিয়র দলের সঙ্গে প্র্যাকটিস করছে। প্রথম ম্যাচে মানে ডুরান্ড কাপের প্রথম ম্যাচে মোহামেডানের বিরুদ্ধে মোহনবাগান যে ম্যাচটা খেলেছিল সেই ম্যাচে মোহনবাগানের হেড কোচ ছিল বাস্তব রয়, কিন্তু মলিনা কলকাতায় আসার সঙ্গে সঙ্গে সে ফুল টিম নিয়ে সমস্ত প্লেয়ার নিয়ে কিন্তু মোহনবাগান প্র্যাকটিস গ্রাউন্ডে নেমে গেছে, দলকে পুরোপুরি দায়িত্ব নিয়ে কোচিং করাচ্ছে। তো এক কথায় বলতে গেলে মোহনবাগানের প্র্যাকটিস কিন্তু দারুণ হচ্ছে। আর এর পরবর্তী খেলা মোহনবাগানের বিএসএফ এর সঙ্গে কিশোর ভারতী স্টেডিয়ামে, সেটা তোমরা মোটামুটি সবাই জানো। তো এবার কথা বলবো সেই ইম্পর্টেন্ট টপিকটা নিয়ে, যেটা হলো কিভাবে Daimond Harbour এফসি এই মুহূর্তে ডুরান্ড কাপ দু হাজার পঁচিশে মোহনবাগানকে পুরোপুরি চাপে ফেলে দিয়েছে। দেখো, এই গ্রুপে আছে Daimond Harbour F C, Mohun Bagan, B S F এবং মোহামেডান স্পোর্টিং। তার মধ্যে মোহামেডান স্পোর্টিং দুটো ম্যাচ হেরে গেছে, বিএসএফ তারা একটা ম্যাচ হেরেছে, আর মোহনবাগান একটা ম্যাচ খেলেছে, একটাই জিতেছে। তো এই দিক থেকে দেখতে গেলে কার্যত মোহামেডান স্পোর্টিং গ্রুপ স্টেজ থেকে ছিটকে গেছে।
আর Daimond Harbour এফসি তারা অনেকটা এগিয়ে গেছে, তার কারণ গতদিন Daimond Harbour এফসি বিএসএফকে আট এক গোলে হারিয়েছে, মানে সাত গোলের ব্যবধান। আর গতদিন মোহামেডানকে তারা হারিয়েছিল দুই এক গোলে, সেখানে এক গোলের ব্যবধান। মানে এই মুহূর্তে Daimond Harbour এফসি দুটো ম্যাচ খেলেছে, দুটোই জিতেছে, আটটা গোলের ব্যবধানে এগিয়ে রয়েছে। আর সেই জায়গায় মোহনবাগান একটা ম্যাচ খেলেছে, দুটো গোলের ব্যবধানে এগিয়ে রয়েছে। এবার আমি মেনে নিলাম সামনের দিন মোহনবাগান বিএসএফকে হারিয়ে দেবে, তারপরেও কত গোলে হারাতে পারে? Daimond Harbour এফসি তো তাদের সম্পূর্ণ দল নিয়ে নামছে, পূর্ণ শক্তির দল নিয়ে নামছে, যেখানে লুকা মার্জিনের মতো প্লেয়ার আছে, আরও অন্যান্য বিদেশি প্লেয়াররা রয়েছে, জবি জাস্টিন রয়েছে। তো সেখানে তারা আটটা গোল দিয়েছে বিএসএফকে। এবার মোহনবাগান যদি বিএসএফকে ছ সাতটা গোল দিতে পারে তবেই কিন্তু মোহনবাগান এই চাপ থেকে রিলিজ পেতে পারে। তবে এই মোহনবাগান যে দল নিয়ে এই ডুরান্ড কাপটা শুরু করেছে সেই দল নিয়ে কিন্তু তাদেরকে সাত আটটা গোল দিতে পারবে বলে আমার মনে হয় না। তার কারণ কোনো বিদেশি প্লেয়ার হয়তো বিএসএফ এর বিরুদ্ধে খেলবে না, বিদেশি প্লেয়ার খেলবে একমাত্র Daimond Harbour এফসির বিরুদ্ধে সেই ন তারিখে গিয়ে। তবে হ্যাঁ, মোহনবাগান যদি ন তারিখে তাদের পূর্ণ শক্তির দল নিয়ে Daimond Harbour এফসির বিরুদ্ধে যুব ভারতীতে খেলতে নামে এবং সেই ম্যাচটা যদি মোহনবাগান Daimond Harbour এফসিকে হারাতে পারে, তাহলে কিন্তু মোহনবাগান গ্রুপ স্টেজে টপে শেষ করবে এবং তারা পরবর্তী রাউন্ডে মানে কোয়ার্টার ফাইনালে পৌঁছে যাবে। আর সেকেন্ড বেস্ট হিসাবে যদি আমরা ধরি, সেকেন্ড বেস্ট হিসাবে যাওয়াটা সম্পূর্ণ একটা লাকের ব্যাপার, কারণ প্রত্যেকটা গ্রুপ থেকে কিন্তু সেকেন্ড বেস্ট নেওয়া হবে না, ছটা গ্রুপ থেকে যে কোনো দুটো সেকেন্ড বেস্ট দল নেওয়া হবে। তো সেই গ্রুপে বাকি ম্যাচ দুটো সেই দল কেমন খেলছে তার উপর সেটা নির্ভর করবে, গোল পার্থক্য কতটা বেশি থাকবে তার উপর কিন্তু সেই বিষয়টা নির্ভর করবে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে এখনো পর্যন্ত এই মোহনবাগান, মোহামেডান, Daimond Harbour এবং বিএসএফ এই চারটে টিম যে গ্রুপে আছে সেই গ্রুপে এই মুহূর্তে যে কটা দল যে কটা করে ম্যাচ খেলেছে সেই নিরিখে দেখতে গেলে মোহনবাগানকে কিন্তু সম্পূর্ণ চাপে ফেলে রেখে দিয়েছে Daimond Harbour এফসি, এটা মানতে হবে। তো বন্ধুরা, সেই সঙ্গে আর একটা ভালো আপডেট দিয়ে রাখি, যেটা হলো সাহাল আব্দুল সামাদ, সে কিন্তু দলের সঙ্গে প্র্যাকটিস করছে। যদিও গত ম্যাচে মোহামেডানের বিরুদ্ধে আপুইয়া রেড কার্ড খেয়েছে, যদিও সেই রেড কার্ডটা কী জন্য খেলো, কী কারণে, সেটা আমার মাথায় ঢুকছে না। আমি জানি না তোমরা এই বিষয়ে আমার সঙ্গে একমত হবে কিনা। যদি আপুইয়া রেড কার্ডটা নিয়ে তোমাদের মনে একটা সন্দেহ থাকে যে সেটা রেড কার্ড ছিল না, তোমরা কমেন্টে সেটা জানিও। আর সাহাল আব্দুল সামাদ যেহেতু ফিট হয়ে গেছে বা দলের সঙ্গে প্র্যাকটিস করছে, তাহলে কিন্তু এর পরের ম্যাচে আমরা দেখতে পেতে পারি সাহাল আব্দুল সামাদকে। এটা একটা বড় অ্যাডভান্টেজের দিক মোহনবাগানের জন্য, কারণ গতদিন মোহামেডানের বিরুদ্ধে মোহনবাগান একটা দিক থেকেই আক্রমণ করেছে শুধুমাত্র, সেটা হলো লিস্টন কোলাসোর দিকটা। লিস্টন কোলাসো অনবদ্য খেলেছিল, অভিষেক টেকচাম সেও অনবদ্য খেলেছে, যে কারণে মোহনবাগান ম্যাচটা বার করতে পেরেছে। আর ডিফেন্সে দিব্যেন্দু বিশ্বাস, দীপক টাংরি, এদের তো তুলনা হয় না। এই চার পাঁচজন প্লেয়ার গতদিন ভালো খেলেছে বলে মোহনবাগান কিন্তু সেই ম্যাচটা বার করতে পেরেছে।
সম্পূর্ণ লেফট সাইড দিয়েই অ্যাটাকগুলো হচ্ছিল, হাতে গোনা দু একটা অ্যাটাক হয়তো রাইট সাইড দিয়ে হয়েছে, যেদিকটা কিয়ান নাসিরি ছিল বা আশিস রায় ছিল। যাই হোক, এই ছোট্ট অ্যানালিসিসটা আমি করলাম, সেটা আমি মোহনবাগান ম্যাচে উপস্থিত ছিলাম, যুবভারতীতে খেলা দেখে যেটুকু আমি বুঝতে পেরেছি সেই হিসাবে আমি বললাম। যারা ফোনে বা টিভিতে দেখছো তারা কতটা এই বিষয়টা নিয়ে অ্যানালাইসিস করতে পারবে বা এই বিষয়টা কতটা বুঝতে পারবে সেইটা আমি এই মুহূর্তে বলতে পারবো না, কারণ লাইভ ম্যাচ দেখা আর স্টেডিয়ামে বসে দেখার মধ্যে অনেকটা তফাৎ আছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ইম্পর্টেন্ট কিছু আপডেট। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, আর তোমাদের যদি কোনো মতামত থাকে সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিও শেষে আরেকবার বলে রাখি, তোমরা যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই পেজটাকে ফলো করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, বাই বাই।